অ্যান্টিবায়োটিকের ফাইনাল ডোজ বই কিন্তু চলে এসেছে। তোমরা যারা অ্যান্টিবায়োটিক এক্সাম ব্যাচটাতে ভর্তি হয়েছিলে, তোমাদের জন্য আমরা কিন্তু একটা ফাইনাল ডোজ বই মেক করেছি। তোমরা জানো যে অ্যান্টিবায়োটিক ব্যাচের সাথে এই বইটাও দেওয়া হচ্ছে। এই বইটাতে কিন্তু অনেক কিছু দিয়ে দিয়েছি আমরা। তোমরা এই বইটাতে পাচ্ছ কেমিস্ট্রি আর ফিজিক্সের তিনশো পঞ্চাশ প্লাস বাছাইকৃত টপিক, যেই টপিকগুলো থেকে বিগত বছরগুলোতে অনেক প্রশ্ন এসেছে, অর্থাৎ ফাইনাল রিভিশনের জন্য এনাফ। তারপরে তোমরা পাচ্ছ জিকে এর বাংলাদেশ আর আন্তর্জাতিক সাম্প্রতিক যে নিউজগুলো রয়েছে, এটা নিয়ে আমরা এই বইটা দিয়ে দিয়েছি। এরপরে তোমরা দেখতে পাচ্ছ রসায়ন আর ফিজিক্সের ক্ষেত্রে যে মেডিম্যাথগুলো আছে, মেডিম্যাথও কিন্তু তোমরা এই বইতে সুন্দর করে সলিউশন সহ পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা এই বইতে পাচ্ছ তোমার মানবিক গুণাবলীর প্রায় একশোটা প্রশ্ন। মানবিক গুণাবলী এই বছর নতুন যুক্ত হয়েছে, আমরা প্রায় মডেল প্রশ্ন একশোটা তোমাদের দিয়ে দিয়েছি প্র্যাকটিস করার জন্য। এবং বায়োলজি যারা মেন রাইটার পড়েছো, এক্সট্রা ইনফরমেশন পড়োনি, তাদের জন্য টেনশন নাই। আমাদের এই বইতে আমরা খুব সুন্দরভাবে প্রতিটা চ্যাপ্টারে কি কি এক্সট্রা ইনফরমেশন লাগবে, যেমন ধরো আজিবুর স্যারের বই থেকে কি এক্সট্রা ইনফরমেশন লাগবে, আলিম স্যারের বই থেকে চ্যাপ্টার ধরে ধরে খুব সুন্দরভাবে আমাদের বইটাতে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তাই তোমরা যারা বায়োলজি মেন বইটা পড়েছো কিন্তু এক্সট্রা ইনফরমেশন পড়োনি, তাদের জন্য কোনো টেনশনের কারণ নাই, আমাদের এই বইতে সব কিছুই দেওয়া হয়ে গিয়েছে। এছাড়া ইংরেজির জন্য আমরা বাছাইকৃত কিছু ভোকাবুলারির প্রশ্ন তোমাদের জন্য অ্যাড করে দিয়েছি, যে প্রশ্নগুলো শেষ সময়ে তোমার রিভিশন দিয়ে যাওয়া অবশ্যই দরকার। তার মানে তোমরা একটা বইয়ের ভিতরে অনেক কিছু পেয়ে যাচ্ছ ফাইনাল রিভিশনের জন্য। আশা করি বাকি যেই দিনগুলো রয়েছে আমাদের অ্যান্টিবায়োটিকের এক্সাম চলাকালীন সময়ে তোমরা প্রতিদিন কমপক্ষে দুই ঘন্টা করে এই বইটা যদি পড়তে পারো, ফাইনাল পরীক্ষার জন্য অনেক অনেক উপকৃত হবা ইনশাল্লাহ।